রাধে রাধে বন্ধুরা, তো টাইম অ্যান্ড ডিস্টেন্সের একটা খুব ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে চলে এসেছি। এই ধরনের ম্যাথ কিন্তু পরীক্ষায় প্রায় সময় পড়ে থাকে এবং এর উপর বেস করে আরও অনেক ম্যাথ হয়, যেটার বেসিকটা কিন্তু এটা থেকেই শুরু হয়। তো এই ম্যাথটা প্রথমে চলো আমরা করে নিই। এই ম্যাথটা কিসের উপরে আছে না অ্যাভারেজ কনসেপ্টের উপরে আছে। অ্যাভারেজ তোমার গতিবেগ আর কি, অ্যাভারেজ স্পিড এর উপরে রয়েছে। অ্যাভারেজ স্পিড আমরা কীরকমভাবে পাই? অ্যাভারেজ স্পিডের মেন সূত্রটা কি আছে না, অ্যাভারেজ স্পিড আমরা পাই কীভাবে পাবো? Total distance upon total time, এইভাবে পাবো, total distance upon total time. তো আমরা দুটো কেস হয় যখন দেখবে ডিস্টেন্সটা সেম থাকে, ধরো এ টু বি যে ডিস্টেন্স, আবার বি টু সি একই ডিস্টেন্স, ঠিক আছে, এটা যদি ষাট হয় এটাও ষাট। আবার বললো একজন এ থেকে বি অবধি গেল, আবার বি থেকে ঘুরে আবার এতে চলে এলো, তাহলে কি একই ডিস্টেন্স দুবার ট্রাভেল করলো। এক্ষেত্রে আমরা কি রুলস অ্যাপ্লাই করতাম? Two X Y plus X Y, অর্থাৎ এক্স এক্স ওয়াই মানে কি? এক্স ওয়াইটা মানে তোমার হচ্ছে এই যে এখান থেকে একটা গতিবেগে গেল, তার চল্লিশ কিলোমিটার গতিবেগে গেল, এটা একটা গতিবেগ, আবার একটা গতিবেগে ফিরে এলো, গতিবেগটা আলাদা হচ্ছে আর কি, স্পিডটা আলাদা, তখন সেটা হচ্ছে তোমার ওয়াই ধরলাম। তাহলে এটা যদি চল্লিশ হয়, এটা যদি ষাট হয়, তাহলে এটা আমরা এই চল্লিশ ইন্টু ষাট বাই চল্লিশ প্লাস ষাট করে আমরা কিন্তু বের করে ফেলতে পারি। কিন্তু এখানে অঙ্কটা দেখো বলেছে এখানে টাইম সেম আছে। টাইম সেমের কনসেপ্টটা কি? একই ব্যাপার, ধরো দুটো পার্টে তুমি যাচ্ছ, এ থেকে বি, বি থেকে সি, এখানে কিন্তু টাইমটা সেম, টাইমটা সেম কিন্তু ডিস্টেন্সটা কিন্তু আলাদা। ধরো এ থেকে বি যে ডিস্টেন্স, বি থেকে সি ডিস্টেন্সটা তো সেরকম নয়, ধরো আলাদা আছে, বিটা এখানে, ঠিক আছে। আবার স্পিডও আলাদা, ধরো স্পিড এখানে ধরো চল্লিশ যাচ্ছে, এখানে ধরো পঁয়তাল্লিশ যাচ্ছে, কিন্তু টাইম সেম। তাহলে আমরা কি করব? কনসেপ্ট সেমই, অর্থাৎ দেখো এখানে ধরো এস ওয়ান স্পিডে যাচ্ছে, ঠিক আছে, এটাতে এস টু স্পিডে যাচ্ছে। ডিস্টেন্স আমরা কীভাবে বের করি? ডিস্টেন্স আমরা বের করি যে প্রথমটা যাবে এস ওয়ান বাই টাইম, যে স্পিডে যাচ্ছে এস ওয়ান, আর এখানে যে সময়টা লাগছে সেটা বাই টাইম, এবং টোটাল হচ্ছে এস টু বাই টাইম। এবারে তাহলে কি এই দুটো পার্টে আর টাইম লাগছে টু টি, তাহলে এখানে টি আর টি তোমার কেটে যাবে, তাহলে কি হবে S one plus S two by two, এটাই তোমার হয়ে যাবে অ্যাভারেজ।
যখন টাইম সেম। তো এই অঙ্কটা এরকমই আছে। দেখো, ইংলিশটা তোমরা পড়ে নাও, ইংলিশটা বলে দিচ্ছি। A car covers certain distance, একটা নির্দিষ্ট দূরত্ব, in three equal parts of time. দেখো, প্রথম থেকেই বলে দিচ্ছে তিনটে ইকুয়াল টাইমে। স্পিড অফ কার, গাড়িটির গতি, ইন ফার্স্ট পার্ট, প্রথম পার্টে আছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, দ্বিতীয় পার্টে যাচ্ছে ষাট কিলোমিটার পার আওয়ার, তিন তিন নম্বর পার্টে যাচ্ছে পঁয়তাল্লিশ kilometre per hour. Find the average speed of the car. তো তোমরা যদি একদম সিম্পলি করতে যাও এই যে নিয়মটা মেনে, অর্থাৎ দুটো স্পিড, তিনটে স্পিড বা চারটে স্পিড, পাঁচটা স্পিড, যা স্পিডই থাক না কেন, সেই স্পিডগুলোকে যোগ করে যতগুলো পার্টে যাচ্ছে সেটা দিয়ে ভাগ করে দেবো, দিলে আমাদের অঙ্কটা এক ঝটকা হয়ে যাবে। তাহলে পরে প্রথম পার্টে চল্লিশ যাচ্ছে, দ্বিতীয় পার্টে যাচ্ছে, দ্বিতীয় পার্টে কত যাচ্ছে? ষাট যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, পঁয়তাল্লিশ থাক এখানে, আচ্ছা এখানে আছে ষাট। তো এটা বাই থ্রি দিয়ে আমরা করে দেবো, থ্রি দিয়ে করে দিলে আমরা দেখবি অ্যান্সার পেয়ে যাচ্ছি। তাহলে ষাট আর চল্লিশে একশো, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ বাই থ্রি ভাগ করে দাও না, কত হচ্ছে দেখো, তিন চার বারো, আহ, দুই। তো দেখো বন্ধুরা, অঙ্কটা তো আমরা এইভাবে ইজিলি করে ফেলতে পারলাম। তাহলে এই ভাগটা করে রেখেছি, তাহলে ভাগ করলে কি হচ্ছে, এটা মিলবে না, আটচল্লিশ পয়েন্ট একের তিন কিমি পার আওয়ার অ্যাভারেজ স্পিড চলে আসছে। এখন আমরা এই তিনটেকে পরপর যোগ করলাম কেন? এখানে তো ডিস্টেন্স দেওয়া নেই। ব্যাপারটা কি হলো বলো তো বন্ধুরা, এবার আমরা এই অঙ্কটা একটু ডিটেলসে চলে আসি, যাতে এই সূত্রটাও তোমরা একটু ভালো করে বুঝতে পারো। সেই জন্যই তো এই চ্যানেলটা, যাতে একটু ডিটেলস থাকে। তো দেখো এখানে তিনটে স্পিড পরপর লিখে দিয়েছি। দেখো আমরা কি পেয়েছি, আমরা পাই যে প্রথমটার গতিবেগ ইন্টু টাইম, দ্বিতীয়টার গতিবেগ ইন্টু টাইম, তৃতীয়টার গতিবেগ ইন্টু টাইম। এখানে যেহেতু তিনটে গতিবেগ আছে, তো চলো আমরা ভেবে নিই যে প্রত্যেক রাস্তা সে এক ঘন্টা করে চলেছে। এখানে কিন্তু আমাদের কিন্তু অ্যাকচুয়ালি ডিস্টেন্স কিন্তু সেম নয় বা স্পিডও সেম নয়, কিন্তু আমরা টাইমটাকে সেম করতে পারি। কি করে না, আমরা ধরলাম যে প্রত্যেকটা সে এক ঘন্টা করে রাস্তা চলেছে। তাহলে যদি চল্লিশ কিলোমিটার স্পিডে এক ঘন্টা রাস্তা চলে, সে যাবে চল্লিশ কিলোমিটার। আবার যদি এক ঘন্টা সে পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিডে চলে, তাহলে সে যাবে পঁয়তাল্লিশ কিলোমিটার। আবার এক ঘন্টা যদি ষাট কিলোমিটার স্পিডে চলে, সে যাবে ষাট কিলোমিটার। তাহলে এই আমরা টোটাল ডিস্টেন্সটা কিন্তু একটা অ্যাজিউম করলাম, পেয়ে গেলাম। ঠিক আছে, এবারে কি এবার বলেছে টোটাল টাইম, টোটাল টাইম কত না এক ঘন্টা চলেছে, এখানে এক ঘন্টা চলে, এখানে এক ঘন্টা চলেছে, তাহলে তিন ঘন্টা। ব্যাস এইটাই এখানে করা আছে। তো তোমার আটচল্লিশ বা একের তিন। বলো এবার কি বুঝতে পারছো না? খুবই ইজি অ্যাকচুয়ালি, শুধু আমাদের চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করতে হবে। তো এইভাবে তোমরা ম্যাথগুলো করবে, নিশ্চয়ই তোমাদের অনেক হেল্প হবে। আরও এরকম ছোট ছোট অনেক ম্যাথ নিয়ে আসবো, তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু।